আমাদের শোরুম থেকে আপনি যে কোনো গাড়ি কিনবেন না কেন, আমরা 6 মাসের একটা বিক্রয়ত্ব সেবা দিয়ে থাকি। এবং আমরা পেয়ে যাচ্ছি পুশ স্টার্ট, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোলার পেয়ে যাচ্ছি, ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল, সহজ করে বলতে গেলে রহিম মেটাল মসজিদের পাশে।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় গাড়ি আপনার টয়োটা এলিয়ন নিয়ে এসেছি আপনাদের জন্য। মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, অকটেন ড্রাইভেন গাড়ি, তেল চালিত গাড়ি, পেপারস আপ টু ডেট পেয়ে যাবেন।
পেপারস তো আপ টু ডেট ভাই।
আপনার চমৎকার আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি, আপনার বাম্পারের সহকারে ফগলাইট পেয়ে যাচ্ছি, আপনার বডি কিট সহকারে বাম্পার পেয়ে যাচ্ছি। গাড়িটা কিন্তু ভাইয়া পাল কালার, হ্যাঁ গাড়িটা কিন্তু সাদা না, হোয়াইট পার্ল।
ওকে
আপনার রিটেক মিরর পেয়ে যাচ্ছি, মিররের সঙ্গে আমরা ইন্ডিকেটার পেয়ে যাচ্ছি। গাড়িতে যে টায়ারটা আছে চমৎকার কন্ডিশন আছে, 1 বছর নিঃসন্দেহে চলবে।
জি, ওকে। সামনে গ্লাস ভাই।
সামনে পিছনের গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। গাড়িতে কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই। আপনার ইন্টেরিয়রটা দেখেন, বেজ ইন্টেরিয়র, আমরা যেটা বাংলা ভাষায় বলে থাকি বিস্কিট কালার।
আচ্ছা, বেজ ইন্টেরিয়র। বিস্কিট কিন্তু সবার প্রিয়,
জি, এই কালারটা সবাই পছন্দ করে, কেন করে আমি জানি না।
অরিজিনাল বিস্কিটটাও প্রিয়, ডেকোরেশন বিস্কিটটাও প্রিয়।
না, এখন জাপান গাড়ি তৈরি করে, কিছু গাড়ি করে কম্বিনেশন করে করে আপনার ব্ল্যাক টু ব্ল্যাক করে, কিন্তু এই কালারটা আমাদের বাংলাদেশে হিট করেছে।
আচ্ছা ওকে, খুব সুন্দর একটা গাড়ি, বেশি হিট করছে।
জি,
আর হচ্ছে পিছনের ডোর ভাই।
পিছনের ডোরটা দেখেন, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটা আছে। তারপরেও যদি কেউ মনে করে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে টুকটাক কাজ আছে, অবশ্যই আমরা করে দিব। আমাদের শোরুম থেকে আপনি যে কোনো গাড়ি কিনবেন না কেন, আমরা 6 মাসের একটা বিক্রয়ত্ব সেবা দিয়ে থাকি। আপনার এলিয়ন লেখাটা দেখেন, টয়োটা মনোগ্রাম, এটা 4 স্টারের গাড়ি। হ্যাঁ, আমি ব্যাক ডালাটা আমি খুলে দিচ্ছি, দেখেন। এক কথায় গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে, চমৎকার একটা কন্ডিশনের গাড়ি। গাড়িটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা,
দেখেন পিছনে হিউজ স্পেস।
পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন ভাই।
জি, এই দেখেন অরিজিনাল কালার,
এই হচ্ছে পিছনের চ্যাসিস, অকটেন এখন পর্যন্ত,
অকটেন ড্রাইভেন গাড়ি, এখন পর্যন্ত সিএনজি হয়নি।
জয়েন্টগুলো
জয়েন্ট ভাঁজ দেখেন, প্রত্যেকটা জয়েন্ট দেখেন, জাপান থেকে গাড়িটা যেভাবে এসেছে সেভাবেই আছে গাড়িটা।
আচ্ছা সেইভাবেই আছে।
জি, সেভাবেই আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে।
ওকে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনের গ্লাস 100% অরিজিনাল। ডান পাশের দরজাটা দেখেন। গাড়ির ভিতরে কাজ বলতে কেউ যদি সিট কভারটা চেঞ্জ করতে চান সেটাই কাজ, অন্য কোনো গাড়িতে কাজ নেই, আপাতত কোনো ধরনের কাজ নেই।
আচ্ছা, এছাড়া কোনো কাজ নেই ভাই। এবং পুশ।
এবং আমরা পেয়ে যাচ্ছি পুশ স্টার্ট, এখানে মাল্টিমিডিয়া কন্ট্রোলার পেয়ে যাচ্ছি, ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি। এখন কেউ চাইলে একটা ভালো একটা অ্যান্ড্রয়েড সেট লাগিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সফট টাচ এসি, উডেনটা চমৎকার।
উডেনটা খুব সুন্দর ভাই।
আপনার বেজ ইন্টেরিয়রের সঙ্গে এই উডেনটাই এসেছে। স্টিয়ারিংটাও কিন্তু আপনার উডেন স্টিয়ারিং।
ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, আমরা যেভাবে পেয়েছি সেভাবে আছে। আপনার চেসিসটা দেখেন, মার্সেলটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
আচ্ছা, চ্যাসিস, মাসেল, বনাট যা আছে এভরিথিং ফ্রেশ ভাই।
সব কিছুই ফ্রেশ।
আচ্ছা, সব কিছু ফ্রেশ, ভিভিটি ইঞ্জিন এবং অকটেন, 100% অকটেন চালিত।
অকটেন ড্রাইভেন গাড়ি, গাড়িটা বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। তারপর টেস্ট ড্রাইভ দেওয়ার পরে টুকটাক কাজ বের হবে, পুরাতন গাড়ি তো আমি একদম বলবো না আমার গাড়ি 100% আপ টু ডেট আছে।
আচ্ছা, মডেল হচ্ছে 15।
যে কাজটা আছে আমরা অবশ্যই করে দিব নিজ দায়িত্বে। মডেলটা হচ্ছে 2015, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2017, সিসিটা হচ্ছে 1500।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 26,80,000 টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস। তারপরে আপনার বাবু বিডি শো দেখে যে কাস্টমারই আমাদের কাছে আসে না কেন, বরাবর আমরা একটা সম্মান করে থাকি, এই ক্ষেত্রে অবশ্যই সম্মান করব।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।